বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে আপনার পঞ্চবটি থেকে ধর্মগঞ্জ গুদারাঘাট যেতে যেই মেইন রোডটা, সেই মেইন রোড থেকে প্রায় 2 মিনিটের রাস্তা। আমি একটা সুন্দর একটা জমি দেখাবো আপনাদেরকে। তো সেই পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যারা প্রথম আমার ভিডিও দেখতেছেন আজকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আরও ভালো কোনো সন্ধান এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যান। তো এই মেইন রোড থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, আমি আপনার ভিডিও রানিং অবস্থায় আমি দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটা জমি, স্কোয়ার একটা জমি। মানে আমি আসলে স্কোয়ার, এরকম স্কোয়ার জমি আসলে সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে 2 শতাংশ 45 পয়েন্টের একটা জমি, আপনার স্কোয়ার একটা জমি, খুবই সুন্দর একটা জমি। মানে আপনার দেখলেই বুঝতে পারবেন। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওর সাথেই থাকবেন। ভিডিও জমিটা খুবই সুন্দর, মানে আমার নিজেরও পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটা জমি, আপনি চাইলে নিয়ে নিতে পারেন। এটি হচ্ছে ধর্মগঞ্জ মৌজা, ধর্মগঞ্জ মৌজা, এনায়েতনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন। আর এই ধর্মগঞ্জ মৌজার কাগজের সম্বন্ধে কি বলবো, এখানে অনেক পুরনো একটা ঘনবসতি একটা এলাকা, আর অনেক আগে থেকেই মানে এই এলাকায় বসতি। তো এখানে কাগজপত্র নিয়ে কোনো টেনশন নেই, কাগজপত্র ওকে আছে। আর রাস্তাঘাট তো আপনার দেখাইলামই যে মেইন রোড থেকে মাত্র 2 মিনিট। এখানে এই যে জমির সাথেই চারতলা বিল্ডিং আছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই জমিটা খুবই সুন্দর একটা জমি, স্কোয়ার একটা জমি। সচরাচর আমি অনেক ভিডিও করি, কিন্তু এই যে রাস্তার সাথেই 6 ফিট রাস্তা আপনারা দেখতেই পারতেছেন। আর আমি ভিডিওতে যতটুকু দেখানোর চেষ্টা করছি, ঘনবসতি এলাকা, আপনি চাইলে এখনই রুম তুলে এখনই ভাড়া দিতে পারবেন। দোকানপাট মার্কেট আসলে বা বাস্তবে সরাসরি আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর একটা এলাকা। অবশ্যই জমিটা দেখলে বাস্তবে আপনার খুবই ভালো লাগবে, ভালো লাগার মতোই একটা জমি। আশেপাশে বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন 4-5 তলা বিল্ডিং আছে। আর ওই যে বাংলো একটা বাড়ির ভিডিও দিয়েছিলাম, ওই বাড়িটা এখানেই আছে। তো যাই হোক, এই যে খুব সুন্দর একটা জমি, যাদের যদি এই জমিটা কারো প্রয়োজন হয়, এটা প্যাকেজ মূল্য আপনার স্ক্রিনে দেখতেই পারতেছেন, খুবই কম প্রাইসের মধ্যে দেওয়া হইতেছে। প্যাকেজ মূল্য মাত্র 24 লাখ টাকা। তো আপনি চাইলে নিতে পারেন, নিয়ে আপনি খুব সুন্দরভাবে স্কোয়ার একটা জমি মাঝখানে সিঁড়ি দিয়ে আপনি খুব সুন্দরভাবে ইউনিট করতে পারবেন। অনেক সুন্দর একটা বিল্ডিং হবে, একদম খুব সুন্দর একটা জমি, স্কোয়ার, এই জন্য খুব সুন্দর বিল্ডিং হবে। সচরাচর এরকম স্কোয়ার জমি পাওয়া যায় না।
ধর্মগঞ্জ মৌজার জমির সরকারি ভ্যালুটাও বেশি, আর এইদিকের কাগজপত্র 100% ওকে আছে, কাগজপত্র ভালো আছে। আর তারপরেও আপনার কাগজ অবশ্যই যাচাই বাছাই করবেন। এটা আমার চ্যানেলের মাধ্যমে আমি তো প্রতি ভিডিওতে, অনেক ভিডিওতে আমি বইলা দিই যে কাগজ আপনি ভালো ব্যান্ডার দেখাইবেন, দেখানোর পরে যে রাস্তাঘাট আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, আপনি ব্যান্ডার দেখাইবেন, দেখানোর পরে তারপরে আপনি কাগজের রেজাল্ট ভালো হলে তারপরে আপনি নেবেন। কাগজের রেজাল্ট ভালো হলে পরবর্তীতে কি কি করণীয়, মানে আরও কি কি যাচাই বাছাই করা যায়, এগুলো আমি আপনার ওই পরামর্শ দিলে ইনশাল্লাহ। আর এই চ্যানেলের মাধ্যমে 100% নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ। মানে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এই চ্যানেলের মাধ্যমে 100% নিরাপত্তা পাবেন। খুবই যাচাই বাছাই করে আমি এই অ্যাড দিই। আর আমি চাই যে আমার এই চ্যানেলের মাধ্যমে কোনো যায় ঝামেলা যাতে না হয়, কারণ আমি তো এটার ভিডিও রেকর্ড করি এবং একটা জিনিস যেহেতু আমি অ্যাড দিছি, আমি নিজে এটার অ্যাড দিছি, এবং এটা যদি 100% ওকে না হয়, ভালো না হয়, সমস্যা হয়, তাহলে তো সমস্যা আমারও। আমি চাই না যে আমার কোনো সমস্যা হোক, এটা কেউই চায় না যে নিজের সমস্যা হোক, এটা কেউই চায় না। তো অতএব আমি আপনার এই জমি যাচাই বাছাই কীভাবে করতে হবে, কিভাবে আপনি 100% ওকে এটা জানতে পারবেন, ওই পরামর্শ যতটুকু দেওয়ার উকিলের সাথে হোক অথবা ব্যান্ডারের সাথে হোক, আমি আপনার এই কথাবার্তা বলাইয়া একদম করে আমি দিতে পারবো, ওইটা কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।